আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সেই বড় ভাই রবিন ভাইয়ের লফটে। তো বন্ধুরা আজ আজ ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, তা আমরা আর কথা বাড়াবো না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ভাই শুরুতে আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আর আমার mobile number zero one double seven তিন এইট তিন নাইন সিক্স, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এই নাম্বার সব কিছুই আছে।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া হয়
সারা বাংলাদেশে ঝামেলা ছাড়া হয়, একে ঝামেলা ছাড়া।
ঝামেলা ছাড়া। তো বন্ধুরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আজকে কত জোড়া দেখাবেন?
আজকে প্রায় তো চল্লিশ জোড়ার মতন আছে, পোর প্রায় চল্লিশ জোড়া, আর সব হইলো মানে ভালো, দামে সস্তা, যাতে কেউ আমার বন্ধু যাতে কোনো যদি বিক্রি করা যায়, যাতে বেশি মানে কোথায় ইয়া না হয়, মানে লস না হয়, বেশি ঠকতে না হয়।
প্রায় চল্লিশ জোড়া। তো বন্ধুরা ঠকতে না হয়। তো বন্ধুরা মানে ভালো দামে কম, আজকের অফার আমরা একটু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বোম্বাইয়ের বাচ্চা, লাল বোম্বাইয়ের, এই যে সাথে বাবা মাকে দেওয়া হচ্ছে দুইটা বাচ্চা সহকারে।
বিসমিল্লাহ করে
তার মানে বুঝতেই পারছেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন। ভাই কত চাচ্ছেন?
বাইশশো দুই হাজার না, একদম ফিক্স আঠারোশো টাকা, ফিক্স আঠারোশো টাকা, কোনো দাম নেই হবে না,
ফিক্সড আঠারোশো টাকা, কোনো দামাদামি হবে না। আজকের ভিডিওতে আমরা কোনো দাম বলবো না, যেটা বলবো এটাই ফিক্সড।
একদম এটা ফিক্সড।
যে নিবেন শুধু সেই যে নক কল দিবেন, আর অযথা দামাদামি করবেন না বন্ধুরা।
কল দিবেন।
আজকে একদম ফিক্সড রেটে দিব। তাই যদি আপনারা এই সুন্দর যে প্যাকেজটা নিতে চান মাত্র আঠারোশো টাকা হলে এই সুন্দর প্যাকেজটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের একটা সিরাজি, এটা হচ্ছে নর, লাহোরি নর, এই যে, আর এটা হচ্ছে মাদি।
লাহোরি লাহোরি লাহোরি, আর এলো মাদি, মাদি ডিম আছে, ডিমে ডিমে, হ্যাঁ ডিমে আছে।
মাদিটা কি বর্তমানে ডিমে আছে? আর এমনি তো ডিম বাচ্চা রানিং।
রানি রানিং কবুতর, কালার দেখেন, কোনো মিসমার্ক কোনো কিছু নেই।
তো বন্ধুরা সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কালারটা টকটকা একটা কালার, একদম ফ্রেশ একটা জোড়া। ভাই কত চাচ্ছেন?
চাওয়া চাবি না কইছি আজকে একদম পঁচিশশো বিক্রি করতাম, কিন্তু আমার ভালোবাসা দর্শকের জন্য একদম বাইশশো টাকা।
তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, মাত্র বাইশশো টাকা হলে এই সুন্দর লাহোরি সিরাজি জোড়াটা নিতে পারবেন।
লাহোরি সিরাজি
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা।
এবং বিগ সাইজ,
যারা বড় এই ময়ূরপঙ্খী খুঁজছেন, সাদা লক্ষা খুঁজছেন, তাদের জন্য এই সুন্দর জোড়াটা। কয় দমের ভাই এটা?
এটা আপনার আটচল্লিশ দম বিয়াল্লিশ দম ভিতরে।
বিয়াল্লিশ থেকে আটচল্লিশ দমের, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ আমি গুনি নেই। রানি রানিং মাঝে ডিম দিয়ে দিব, একদম কোনো দামাদামি নাই, তেরোশো টাকা ফিক্স, তেরোশো টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম তেরোশো টাকা। তো বন্ধুরা এই বিয়াল্লিশ থেকে আটচল্লিশ দমের এই lakkha জোড়াটা নিতে পারবেন ফিক্স তেরোশো টাকা হলে।
দয়া করে কেউ দামাদামি করবেন না।
তা আপনারা যদি নিতে চান এই সুন্দর জোড়াটা অবশ্যই যোগাযোগ করবেন।
Big size
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক স্প্যানিশ পোটার। যারা স্প্যানিশ পটার খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, running একটা পেয়ার, ডিম বাচ্চা তো রানিং না, তার মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং।
running pair, running না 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 রানিং, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাই আপনার যদি এই সুন্দর জোড়াটা নিতে চান ভাই একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা, একদম বাটার রেটে।
একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র বাইশশো টাকায় এই পোটার জোড়াটা আপনারা পাচ্ছেন।
স্পেস পটার
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পোটারের বেবি, মাশাআল্লাহ বিগ সাইজের একটা বেবি।
পায়ের ফেদারগুলো দেখেন,
ভাই কয় পর হইছে?
এর এক পর মনে হয়, এক পর দুই পর।
এক পরের বেবি। আর পায়ের ফেদারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
অনেক সুন্দর। তাই যারা এই রাজকীয় পোটারের যে বাচ্চা জোড়াটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান
একদম কোনো নেওয়া নেওয়ি নাই, ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। তো বন্ধুরা যদি আপনারা এই পোটারের বেবিটা নিতে চান মাত্র ষোলোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি গররা। এটা কি মাক্সি গররা বলে নাকি কালো গররা?
না না না, গররা গররা গররা, কালো গররা।
কালো গররা, কিন্তু দেখতে মাক্সির মতো। ওই যে নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর গ্লেসি একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং।
হুম হুম রানি রানি করে মাঝে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাইলে।
ভাই আমার কোনো দর্শক যদি নিতে চায় কত দিতে হবে?
অফিসের দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা এই সুন্দর গররা জোড়াটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
নিয়ে উড়াইতে পারবো, বাচ্চা হলে বাচ্চা দিতে পারবো,
এক হাজার টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। আপনারা বাচ্চা উড়াতে পারবেন। যদি উড়ানোর জন্য নিতে চান তবুও যে আপনারা যোগাযোগ করবেন।
সেটাও পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা কবুতর।
ছিলা
যারা আর কি উড়ানোর জন্য কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, কারণ চিলা কবুতর খুব ভালো উড়ে। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানি রানি কবুতর একদম এক হাজার টাকা, একদম বাটার এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তো বন্ধুরা এই সুন্দর চিলাটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা হলে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন
সেই সেই
অনেক সুন্দর ডাকছে, শুনতেই পাচ্ছেন। আর মাশাআল্লাহ পুরো দেখার মতো একটা কবুতর। এই যে এটা কি ভাই পুতুল শার্টিং?
এটা আমি মনে করি পুতুল না, এটা হলো বেবি আর রানিং
তো বন্ধুরা এই শার্টিংটা দেখেন, চেহারা একদম পুতুলের মতো, এতটাই সুন্দর।
সুইট সেট আর রানিং সুইট
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং রানিং। এখনো ভাই বিশ বাইশশো পঁচিশশো বিক্রি হতেছে, কিন্তু আমার বউ ভালো দশের জন্য মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। তো বন্ধুরা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র চোদ্দশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনি নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্লু শার্টিং, এইটা আর একটা পুতুল, শুধু কালার চেঞ্জ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।
আরেকটা পুতুল কালার চেঞ্জ, আর কতটা অ্যাক্টিভ
মানে মানুষ কবুতর ভালোবাসে এই চেহারাগুলো দেখা। ভাই ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
রানি রানিং কবুতর একদম চোদ্দোশো, একদম চোদ্দোশো টাকা।
একদম চোদ্দশো টাকা। তা বন্ধুরা একদম বাটার রেটে মাত্র চোদ্দশো টাকায় আপনারা এই ব্লু শার্টিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ধামাচিল, আর কালারটা দেখেন মাশাআল্লাহ একদম অনেক সুন্দর একটা কালার, আর সাইজটা নর্মালি সেম সাইজ, আর গ্লেসি একটা ভাব।
কি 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 এটা ভাই, সেই সেই। আর সাইজ কি,
ভাই ডিম বাচ্চা রানিং, ভাই হাদিয়া কত?
রানি রানিং কবুতর হাদিয়া মাত্র পঁচিশশো টাকার বল, মাত্র বাইশশো টাকা,
তো বন্ধুরা পঁচিশশো টাকার মাল মাত্র বাইশশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, যে আগে বুকিং করবেন কবুতর তার, তবে অবশ্যই কবুতর নেওয়ার আগে ফুল টাকা পে করতে হবে।
সারা বাংলা ডেলিভারি দেওয়া। কবুতর তার পে করতে হয়,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর একটা কালার, একদম সুন্দরের উপরে সুন্দর, আমাদের পরিমণির থেকে বেশি সুন্দর।
সুন্দর করলেও ভুল হইব।
এটার নাম হচ্ছে পলিশ। ভাই ডিম বাচ্চা রানিং কত চাচ্ছেন?
রানি রানিং কবুতর চাও আচ্ছা ওই আমার বাবা দশ মাত্র দুই হাজার টাকা, একশো টাকা সম্মান, উনিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন ভাই একদম ডিসকাউন্ট দিয়েই দিলেন। যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র উনিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো মানিক, এটা হচ্ছে কালো মুসালদম।
অনেক দিন পর কালা মুসলদম দম দশ দশ ঠিক আছে।
যারা কালো কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, দম দশটা দশটা।
হুম হুম আমি একটু দেখাই দিই।
তো বন্ধুরা দশটা দশটা সাদা দম,
হ্যাঁ দম এই অনেকে বুঝতে পারে না, ঠিক আছে?
এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রেশ একটা জোড়া। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে
কত চাচ্ছেন জোড়াটা?
একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেড চেকারের বাচ্চা, অরিজিনাল রেসারের বাচ্চা।
অরিজিনাল রেসার বাচ্চা
যারা রেসারের বাচ্চা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা ভাই মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, আর এটা একদম ছোট বাচ্চা, তো আপনারা যারা উড়ানের জন্য নিতে চান এখন নিয়েই আর কি সেট দিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
চিচি বাচ্চা মানে সে দিতে পারবো এক হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল বোম্বাই। যারা লাল বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন অনেক ছটফট করছে। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং রানিং কবুতর একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র সাতশো টাকায়।
রানিং কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা খাইতে পারবো, যারা নতুন পালে তাদের জন্য অফার।
মানে যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য তাদের জন্য এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, এই গোল্লা গোলা
কারণ এই যে নটটা মনে হয় একটু বেতাল নাকি
বেচারা দোদুল নিয়ে পাগল হয়ে গেছে গিয়া।
দৌড়নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা পাগলা একটা নর, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র সাতশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম। যারা কালদম কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। সাইজটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় একটা সাইজ।
বিগ সাইজ, বিগ সাইজ
ভাই ডিম বাচ্চা রানিং।
রানিং কবুতর সবসময় চোদ্দোশো বারোশো বেশি, আজকে একদম এগারোশো টাকা,
তো বন্ধুরা শুনলেন একদম বলে দিচ্ছেন মাত্র এগারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। আজকের ভিডিওতে সব একদমের, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
ফিক্স দাম, ফিক্স দাম।
যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসার কবুতর। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সবজি নর, আর ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু বার্লেটস মাদি।
এটা নর, ওই যে বার্লেস মাদি,
এই ব্লু বার্লেটস মাদির সাথে এই সবজির নরটা অনেক সুন্দর একটা জোড়া।
নটা নটা ফ্রি।
ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি রানিং কবুতর মাদি তেরোশো টাকা, লগে নটা ফ্রি,
মানে শুধু মাদি নিলে তেরোশো টাকা, আর জোড়া নিলেও তেরোশো টাকা।
তেরোশো টাকা লগে নটা ফ্রি, জোড়া নিল তেরোশো টাকা।
তার মানে এই নটটার কোনো দামই নাই, তবে সিঙ্গেল not দেওয়া হবে না। যদি মাদিটা নেন মাদির দাম তেরোশো টাকা, মাদির সাথে এই নটটা ফ্রি পাচ্ছেন।
সিঙ্গেল not দেওয়া না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর এক জোড়া কবুতর।
ঘুমাই গেল, ঘুমাই যে বলে শরীর ভাই
ওই যে দেখেন আর ফেসটা এমন ভাবে রাখছে মনে হয় ওর মাথাই নাই। এটা হচ্ছে কালো মুখী।
আর মাথায় নেই, একটু একটু লড়াই তো দিই
যারা কালো মুখী পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
না। এটা মাদি, হুম, পিছিয়ে হ্যাঁ হ্যাঁ, রানি না, রানি কবুতর একদম এগারোশো টাকা, একদম এগারোশো টাকা।
এই যে বন্ধুরা দেখছেন এই সামনেটা মাদি আর পিছনেরটা নর, যেটা জেট হয়ে যেতেছে। ডিম বাচ্চা তো রানিং। কত চাচ্ছেন জোড়াটা? একদম এগারোশো টাকা। তো বন্ধুরা এই কালো মুখী জোড়াটা নিতে পারবেন মাত্র এগারোশো টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিলভার সিরাজি, অনেক সুন্দর একটা কালার।
সিলভার সিরাজি
এই যে এটা সামনেরটা হচ্ছে মাদি, যেটা একটু রং দেওয়া, আর পিছনেরটা হচ্ছে নর। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি না, রানি কবুতর চা আছে ওই আজকে আমার প্রবাসী ব্যাগের জন্য মাত্র তেরোশো টাকা গোল্লার দামে।
মাত্র তেরোশো টাকা। তো বন্ধুরা মাত্র গোল্লার দামে আপনারা এই সিরাজি জোড়াটা পাচ্ছেন মাত্র তেরোশো টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, এই যে মিলিবার যে বিউটি, এই মিলিবার আবার তোতা শেপ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
তোতাশি বিউটি হ্যাঁ
ভাই ডিম বাচ্চা রানিং,
ভাই, রানিং রানিং আমার ডিম পাস হলো, এটা অনেক দিন ধরে আমার হ্যাঁ আজকে কি দাদা বেঁচে দেবো, যা যা করে লস হোক আর লাভ বুঝি না, একদম আঠারোশো টাকা।
ডিম পারছিল অনেকদিন যাবত আপনার এখানে। কত চাচ্ছেন? আঠারোশো টাকা। তো বন্ধুরা এই মিলিবার বিউটিটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা হলে।
আর খাওয়াইতে ভালো লাগে না, আর খাওয়াইতে ভালো লাগে না।
তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র আঠারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালার রেসার। আর কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার।
আজকে যদি বেচা না করি সব কিনা না বেচুম, লাভ আর লস বুঝি না।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং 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 কবুতর একদম সতেরোশো টাকা তো আড়াইশো টাকা কমে দাও, ষোলোশো টাকা। দেখি এবার কেমন লালে।
মাত্র ষোলোশো টাকা। তো বন্ধুরা এই ইন্দোনেশিয়ান এই রেসারটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা হলেই। আর যে রবিন ভাইয়ের কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর যারা ওনার সাথে ওনার থেকে কবুতর নিতে ভয় পান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজির বাচ্চা, একদম ছোট বাচ্চা। তো যারা সিরাজির বাচ্চা নিতে চান আর এই সুন্দর জোড়াটা যে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন বাচ্চা জোড়াটা?
বাচ্চা জোড়া একদম সাতশো টাকা, একদম একদম।
একদম সাতশো টাকা। তো বন্ধুরা এই বাচ্চা জোড়াটা নিতে পারবেন মাত্র সাতশো টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসার, এক জোড়া মিলি রেসার। আর কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম নর্মাদি সেম একটা সাইজ।
বিশেষ যারা মনে করেন বাচ্চা নিতে চায়, বেশি বেশি বড় বড় বাচ্চা খাইবো বা ফোস্টারিং করবো, তাদের জন্য মাত্র সাতশো টাকা।
মানে যারা বড় বড় বাচ্চা খেতে চায় তাদের জন্য। কত চাচ্ছেন? মাত্র সাতশো টাকা। তো বন্ধুরা একদম গোল্লা, এটা হচ্ছে গোল্লাই ধরতে পারেন, রেসার রুসার সব বাদ, এটা হচ্ছে গোল্লা।
বলে যেত সাতশো টাকা।
যদি কেউ নিতে চান বড় বড় বাচ্চা খাওয়ার লেগে মাত্র সাতশো টাকা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
এই সময় ধরেন
তো এই ছিল আজকের রবিন ভাইয়ের কবুতরগুলো। আর একটা জোড়া কবুতর আছে, ওইটা আপনাদের একটু দেখাবো।
আরেকটা লাস্ট,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর টাইগার কালার এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
হ্যাঁ এটা হলো আপনার টাইগার গোল্লা।
টাইগার গোল্লা।
হ্যাঁ আপনি কিং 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 বুঝছিলেন, আমার দর্শক, হ্যাঁ আমার দর্শকরা বুঝতো কিং।
ভাই সাইজটা তো একদম পুরো যে মিনি কিং এর সমান, এটা কিংই মনে হয়। তো এটা হচ্ছে গোল্লা, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গোল্লা।
হ্যাঁ কিং এটা গোল্লা, টাইগার গোল্লা,
যারা আর কি বড় বড় বাচ্চা খেতে চান, যেন একটা বাচ্চার ওজন প্রায় চারশো পাঁচশো গ্রাম হবে, তাদের জন্য এই সুন্দর জোড়াটা কত চাচ্ছেন?
চারশো পাঁচশো গ্রাম। এটা কিন্তু কিং, এটা গোল্লা, আমি আগে কই পরেও কই, এটা একদম লাস্ট লাস্ট কবুতর, একদম কোনো দামাদামি নাই, ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা,
যান আরেকশো টাকা শেষ ভালো যার সব ভালো তার, আরো দুশো টাকা সময় দিলাম, চোদ্দোশো টাকা যান।
চোদ্দশো। তো বন্ধুরা এটা এই ভিডিওর একদম শেষ জোড়া। যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। তো এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর। আমরা আবার একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান কবুতর তো দেখালেন, ডেলিভারি প্রসেসিংটা কি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। আমার ডেলিভারি যায় আগে আমার টাকা বায়না দেয়, যে মানে বুকিং করে কবুতর তার, ওই নেই নিচি করতে করতে হইলে কাম হইব না আমার এখানে, তারই তা তার বায়না আগে দিব তো কবুতর তার।
আগে যে বুকিং করবো মানে বায়না যে আগে দিব কবুতর তার।
আর যার কবুতর পছন্দ, আর আবার একটা কথা বলে দিই, মনে করেন আপনার কবুতর আমার কবুতর অর্ডার করার পরে আপনার সমস্যা হয়েছে বা অন্য কোনো জায়গায় কবুতর পছন্দ হয়েছে, তাৎক্ষণিক আমার বলে দিবেন যে ভাই রবিন ভাই এবার কবুতর দিতে পারলাম না, নেক্সট টাইম নিব না, কোনো সমস্যা নেই, কিন্তু আমার ঝুলাই রাখবেন না। আমার ঠিকানা যাওয়ার সময় বলে দিই, ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নম্বর হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন nine three nine six, imo WhatsApp bKash এই নম্বরে। আর যারা এখনও Amar Bangladesh ছিলেন না, আপনাদের ভালো হচ্ছিলেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, খালি দেখেন শুধু দেখেন সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে Amar Bangladesh এর পাশে থাকবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।